একদা একজন মানুষের সাথে দেখা হলো শয়তানের। শয়তানকে দেখেই সে মানুষটি বলে উঠল, তোর জন্য যত সমস্যা, মাঝে মধ্যে মনে হয় তোকে ধরে যদি মেরে ফেলতে পারি তাহলে অনেক ভালো হতো। কিন্তু তখন এই কথাটি শুনে শয়তান তার স্বভাবসুলভ একটি শয়তানি হাসি দিল, বলল, ভাইজান কথাটা ঠিক বললেন না, আমি কিন্তু বেশি কিছু করি না, যা করার আপনারাই করেন। এই কথা শুনে তো লোকটি রেগে মেগে আগুন। তখন আবার শয়তান লোকটিকে বলল, ঠিক আছে ভাইজান, আমার সাথে চলেন, তারপরে আপনি বিচার করবেন যে আসলে কারা দোষী। এই বলে শয়তান মানুষটিকে নিয়ে চলে গেল একটা মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে আসা মাত্রই তিনি মিষ্টির দোকান থেকে এক ফোঁটা চিনির রস নিয়ে বাইরে বের হয়ে গেলেন এবং বাইরের একটি দেয়ালে কাচের উপর উনি এই রসটি রেখে দিলেন। এই রসটিকে দেখে এর আকর্ষণে কিছু পিঁপড়া চলে আসলো এবং পিঁপড়া যখনই চলে আসলো, পিঁপড়াকে খাওয়ার জন্য কিছু টিকটিকিও চলে আসলো এই পিঁপড়াকে খেতে। যখন টিকটিকি চলে আসলো তখন একটি বিড়াল, যে ছিল এই মিষ্টি দোকানের মালিকের বিড়াল, সে টিকটিকিকে খাওয়ার জন্য চলে আসলো। এটা দেখে পাশে দিয়ে যাওয়া এক পথচারী, যার ছিল একটি কুকুর, সে বিড়ালের উপর আক্রমণ চালালো। কিন্তু আক্রমণটি ব্যর্থ হওয়ার কারণে সে কুকুরটি একদম পড়ল সেই কাচের উপরে। অর্থাৎ মিষ্টির দোকান এখন একেবারে ভেঙে চুরে খান খান হয়ে গেছে। পরবর্তীতে মিষ্টির দোকানি এটা দেখে কুকুর এবং কুকুরের মালিককে হামলা করলো। কুকুরের মালিক এবং কুকুর তা দেখে প্রাণ ভয়ে পালিয়ে গেল। কিন্তু সে ছিল আবার সরকারি দলের লোক। সে তার কুকুর বাহিনী নিয়ে পরবর্তীতে এই মিষ্টির দোকানে আবার হামলা করলো। কিন্তু মিষ্টির দোকানেও কিন্তু কম যায় না, সে আবার বিরোধী দলের লোক। তার ছিল এক বিশাল বড় বিড়াল বাহিনী। সেই বিড়াল বাহিনী নিয়ে তারা আবার হামলা করলো কুকুর বাহিনীর উপর। শুরু হয়ে গেল তুমুল যুদ্ধ। এই ঘটনাটা হওয়ার পর সরকারি পক্ষের দুটা কুকুর নিহত হয়েছে এবং চারটা কুকুর আহত হয়েছে। অন্যদিকে বিরোধী পক্ষের 20টি বিড়াল নিহত হয়েছে এবং 22টি বিড়াল আহত হয়েছে। এদিকে আবার সরকারি দলের লোকেরা কি করলো, বাজারটি আগুন দিয়ে পুড়িয়ে দিল। একটা খবরের মতো খবর যেহেতু তৈরি হয়েছে, মিডিয়ার লোকেরাও ব্যস্ত হয়ে পড়লো এটি দেখানোর জন্য। সরকারি দলের কুকুরের মালিক এবং তার কুকুর হত্যার বিচার চেয়ে মামলা করলো, আর বিরোধী দলের যিনি মিষ্টির দোকানের মালিক তিনি তার বিড়ালদের জন্য প্রশাসনের কাছে মামলা চাইল। সরকারি দলের লোকেরা বিবৃতি দিল, সরকারের যত ধরনের উন্নয়ন কর্মকাণ্ড আছে তা বাধাগ্রস্ত করতেই একটি মহল পরিকল্পিতভাবে এটি করেছে। আবার বিরোধী দল বিবৃতি দিল, সরকার বিরোধী দল রাখতে চায় না, তাই এমন দমন পীড়ন চালাচ্ছে। সরকার এই ঘটনা সুষ্ঠুভাবে তদন্তের জন্য একটি উচ্চপদস্থ তদন্ত কমিটি গঠন করল। হাইকোর্টে আবার রুলও জারি হলো। এভাবে এই মামলা চলতে লাগলো, চলতে লাগলো। একটা সময় এই মামলার রায় পেল সরকারি দলের লোকেরাই এবং বিরোধী দলের লোকদের উপর শাস্তি দেওয়া হলো। বিরোধী দলের বিড়ালের মালিক তিনি চিন্তা করলেন, 5 বছর পর আমরা এই প্রতিশোধটা নিব। এসব দেখে যে লোকটিকে নিয়ে শয়তান এসেছিল তিনি মাথা ঘুরে পড়ে গেলেন। আর শয়তান হাসি দিয়ে বলল, আপনিই বলুন আমি এখানে কি করেছি? আমি তো সামান্য মাত্র চিনির শিরা দিয়েছিলাম, আর এখানে তো প্রায় সব কিছু করলেন।